আসসালামু আলাইকুম। আমরা আজকে নবম ও দশম শ্রেণীর গণিত নিয়ে আলোচনা করব। ভিডিওটি শুরু করার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে দাও, যাতে পরবর্তী ভিডিওটি সবার আগে তোমাদের কাছে পৌঁছায়। আমরা নবম ও দশম শ্রেণীর ত্রিকোণমিতি নয় দশমিক দুই নিয়ে আলোচনা করতেছি। তাহলে আমাদের ষোলো সতেরো শেষ, আমাদের হচ্ছে এরপর হচ্ছে আঠারো আর উনিশ। আমরা যদি আঠারো দেখি two cos A plus B equal to one, আবার equal to two sine A minus B equal to one এবং এ কমা বি সূক্ষ্মকোণ হলে দেখাও যে ইকুয়াল টু ফর্টি ফাইভ আর সামনে বি ইকুয়াল টু ফিফটিন, তার মানে দেখাতে হবে। আর উনিশ হচ্ছে cos A minus B equal to one, two sine A plus B equal to root three হলে আমাদের এ আর বি এর মান কী করতে হবে যে বের করতে হবে। তাহলে আমাদের এখানে দুটো অঙ্ক সেম, একই নিয়ম, জাস্ট একটাতে আমাদের প্রমাণ দেওয়াই আছে, এটা আমাদের বের করলে হয়ে যাবে, আরেকটাতে আমরা জাস্ট মান নির্ণয় করবো। তাহলে আমরা যদি দেখি আমাদের two cos A plus B equal to একবার ওয়ান লিখবো, আবার সেম হচ্ছে two sine A minus B equal to কী লিখবো যে ওয়ান লিখবো যে। তাহলে দুটো কিন্তু সূক্ষ্মকোণ, সূক্ষ্মকোণ হচ্ছে আমরা জানি নব্বই ডিগ্রি। তাহলে আমরা এখন কী করবো যে আমার যেটা দেওয়া আছে আমরা দেওয়া আছেটা লিখে নিই, two cos A plus B equal to one, ঠিক আছে। এখন আমরা কি করবো যে এটার একটা সমাধান বের করবো, জাস্ট একটা এ এ প্লাস বি এর মানটা বের করতে হবে। এখন আমরা যদি দেখি আমরা কি করবো যে আমাদের টুটা এই পাশে কি আছে গুণ আছে, আমরা ওই পাশে ওয়ান নিচে কি হয়ে যাবে যে ভাগ আকার নিয়ে যাব, ঠিক আছে। তাহলে আমাদের ওয়ান বাই কত লেখা যায়, টুটা নিচে চলে যাবে। এখন আমরা যদি দেখি আমাদের হচ্ছে যে কজ আছে, কজ কত ডিগ্রি মান হাফ, আমাদের এই পাশে কজ এ প্লাস বি ঠিক থাকবে, আমাদের দেখতে হবে যে হাফের জায়গায় আমরা কস কত ডিগ্রি লিখতে পারি। তাহলে আমরা যদি দেখি কস সিক্সটি ডিগ্রি মানে হচ্ছে ওয়ান বাই টু হাফ, ঠিক আছে। তাহলে আমরা কী করবো যে এখানে কস সিক্সটি বসাই দিব, তাহলে হাফের জায়গায় আমরা কত লিখবো কস সিক্সটি ডিগ্রি। এখন যদি আমরা দেখি দুই পাশ থেকে কস চলে যাবে, তাহলে এ প্লাস বি ইকুয়াল টু কত থাকবে যে ষাট, তাহলে বা A plus B equal to কত লেখা যায় ষাট লেখা যায়। তাহলে আমরা কি লিখতে পারি A plus B equal to sixty, কারণ দুই পাশ থেকে আমরা কস কস বাদ দিয়ে ফেলবো। তাহলে আমরা এটাকে এক নং সমীকরণ দিই। এরপর আমাদের আরেকটা মান দেওয়া ছিল two sine A minus B equal to আমরা সেম ওয়ান লিখতে পারি, যেহেতু তিনোটাই ইকুয়াল, তার মানে টু সাইন আবার two sine A minus B equal to কত ওয়ান। এখন সেমভাবে আমরা কী করবো টুটা এই পাশে গুণ ওই পাশে গেলে কী হয়ে যাবে যে ভাগ হয়ে যাবে, তাহলে আমরা কী রাখবো সাইন এ মাইনাস বি, তারপর এটা কি লিখেছি ওয়ান বাই টু। এরপরে যদি দেখি বা সাইন এ মাইনাস বি, এখন আমাদের দেখতে হবে যে আমরা হাফের জায়গায় সাইন কত ডিগ্রি লিখতে পারি, ঠিক আছে। তাহলে আমরা যদি দেখি সাইন থার্টি ডিগ্রি মানে হচ্ছে কত হাফ, ওয়ান বাই টু। তাহলে আমরা কি করবো যে হাফের জায়গায় আমরা কত লিখবো সাইন থার্টি লিখবো। এরপর যদি আমাদের দোনো পাশ থেকে সাইন সাইন বাদ দিয়ে ফেলতে পারি, তাহলে আমরা কি লিখতে পারি সুতরাং A minus B equal to thirty লেখা যায়। তাহলে এটাকে আমরা দুই নং সমীকরণ দিই। আমাদের মেইন টার্গেট হচ্ছে এ আর বি এর মান বের করা। আমরা দুটো সমীকরণ পাইছি, আমরা যদি দুটো সমীকরণ যোগ করে দিই তাহলে আমরা এর মান পেয়ে যাব। তাহলে আমি লিখি সমীকরণে এক ও দুই যোগ করে পাই আমাদের সমীকরণ নাম্বার এক ছিল A plus B equal to sixty, তারপর হচ্ছে একটা ছিল A minus B equal to কত থার্টি। তাহলে আমরা যদি যোগ করি, আমরা যদি দেখি আমাদের এখানে দুইটা, একটা প্লাস বি একটা মাইনাস বি, তাহলে বি বি চলে যাবে, আর এখানে দুইটাই যোগ করলে টু এ হয়ে যাবে, আর ষাটের সাথে যদি তিরিশ যোগ করে নব্বই আসবে, টুটা পাশে গুণের পাশে হয়ে যাবে কি ভাগ। তাহলে আমরা কি করতে পারি, বা ইকুয়াল টু নব্বই ভাগ দুই, তাহলে সুতরাং এগুলো কত পঁয়তাল্লিশ, ফর্টি ফাইভ। এখন যদি আমরা দেখি আমাদেরকে অলরেডি বলছে এর মান কত বের করতে হবে, যে পঁয়তাল্লিশ বের করতে হবে। তাহলে আমরা যদি দেখি আমাদের এর মান পঁয়তাল্লিশ বের করতে বলছে, আমরা অলরেডি এর মান পঁয়তাল্লিশ বের করে ফেলছি। এখন আমরা কি করব, সমীকরণ এখন হচ্ছে আমাদের বি এর মান বের করতে হবে। আমরা যদি সমীকরণ এক থেকে দুই বিয়োগ করি তাহলে আমাদের বি এর মান চলে আসবে। আমরা করব কি, এই এ এর মানটা সমীকরণ একে বসাই দিব। তাহলে আমরা কি লিখব, সমীকরণ একে এ এর জায়গায় আমরা যদি পঁয়তাল্লিশ বসাই দিই তাহলে আমরা বি এর মানটা পেয়ে যাব। তাহলে আমরা কী করবো এখন, সমীকরণ একে এ ইকুয়াল টু পঁয়তাল্লিশ ডিগ্রি সমীকরণ একে বসিয়ে পাই। তাহলে এখন কি করা যায়, A plus B equal to কত ছিল সমীকরণ এক নাম্বার সিক্সটি ছিল। এখন আমরা এই জায়গায় পঁয়তাল্লিশ বসাই দিই, তারপর প্লাস বি ইকুয়াল টু কত ষাট। এখন আমাদের এখানে পঁয়তাল্লিশটা কি আছে যোগ আছে, পাশে কি হয়ে যাবে যে বিয়োগ হয়ে যাবে। তাহলে বি ইকুয়াল টু কত লিখে যায় ষাট বিয়োগ পঁয়তাল্লিশ। তাহলে সুতরাং বি ইকুয়াল টু কত লিখে যায়, যদি আমরা ষাট থেকে পঁয়তাল্লিশ বিয়োগ করি তাহলে আমাদের পনেরো চলে আসবে। আমাদের অলরেডি কিন্তু বি এর মান পনেরোই বের করতে বলছে, তাহলে আমরা অলরেডি বি এর মান কত বের করে ফেলছি পনেরো। তাহলে এটা সুদ, যেহেতু দেখাইতে বলছে সুদ, কারণ আমাদের বি এর মান পনেরো বের করতে বলছে, আমরা বের করছি, আর এর মান পঁয়তাল্লিশ বের করতে বলছে, আমরা কী করছি যে দুইটাই বের করছি। এখন এরপর যদি আমরা কত দেখি, আমাদের আঠারো শেষ, উনিশ নম্বরও সেম প্রসেস, জাস্ট এখানে মান দেওয়া আমরা আমাদের মতো করে বের করবো। Cos A minus B equal to one, two sine A plus B equal to root three. এখানে দুটার মানে আলাদা আলাদা করে দেওয়া আছে, আমাদের জাস্ট এ আর বি এর মানটা বের করতে হবে। তাহলে আমরা কি করব, লিখি দেওয়া আছে cos A minus B equal to one. এখন কি করবো, আমাদের cos কত ডিগ্রি মান ওয়ান সেটা বসাতে হবে। তাহলে আমরা যদি দেখি cos A minus B equal to, তাহলে আমাদের ওয়ানের জায়গায় cos কত ডিগ্রি লেখা যায়, জিরো ডিগ্রি লেখা যায়, বা A minus B equal to দুই পাশ থেকে cos cos চলে যাবে। তাহলে আমরা কি করবো, A minus B equal to zero. সমীকরণ নাম্বার কত দিব, এটাকে এক দিচ্ছি। এরপর এখন আমরা কি করবো, আমাদের একটা সমীকরণ যেটা দেওয়া আছে two sine A plus B equal to root three, তাহলে আবার Two sine A plus B equal to root three. তাহলে টুটা পাশে গুণ আছে, আমরা অপোজিট সাইডে নিয়ে তাহলে এটা কী হয়ে যাবে, ভাগ হয়ে যাবে। তাহলে ভাগ হয়ে রুট থ্রির নিচে বসে যাবে। তাহলে sine A plus B equal to root three by two, বা এখন হচ্ছে আমাদের রুট থ্রি বাই টু এর জায়গায় সাইন কত ডিগ্রি মানে এটা দেখতে হবে। তাহলে আমরা যদি দেখি সাইন সিক্সটি ডিগ্রি মানে হচ্ছে রুট থ্রি বাই টু, অর্থাৎ রুট থ্রি বাই টু যেখানে আছে সেখানে আমরা সাইন সিক্সটি ডিগ্রি বসে দিব। তাহলে কী লিখে যায়, sine A plus B equal to sine sixty degree. এখন উভয় পক্ষ থেকে সাইন সাইন বাদ, সুতরাং A plus B equal to sixty degree. তাহলে আমাদের সমীকরণ দুই আমরা পেয়ে গেছি। আমরা যদি সমীকরণ এক ও দুই যোগ করে দিই আমাদের এ এর মানটা চলে আসবে। এখন আমরা কী করবো, সমীকরণ এক ও দুই যোগ করে পাই। তো আমাদের সমীকরণ এক ছিল কত, A plus B equal to A minus B equal to zero, আর সমীকরণ দুই ছিল হচ্ছে A plus B equal to sixty. এখন আমাদের কী হবে, এখানে বি বি চলে যাবে, তাহলে এখানে এ এ যোগ হয়ে টু এ হয়ে যাবে। আর এদিকে যদি আমরা ষাটের সাথে শূন্য যোগ করে ষাটই থাকবে, তাহলে টুটা এ পাশে গুণ, ওই পাশে গেলে কী হয়ে যাবে, ভাগ হয়ে যাবে। তারপর কি করবো, সিক্সটি ভাগ টু, তাহলে সুতরাং এ ইকুয়াল টু কত হবে যে থার্টি। তাহলে আমরা এর মান কত পেয়ে গেছি, থার্টি ডিগ্রি পেয়ে গেছি। এখন আমরা এটা যদি সমীকরণ দুইয়ে বসাই দিই বা একে বসাই দিই, যেখানে বসাই, অথবা যদি দুইটা সমীকরণ যদি বিয়োগ করি তাও আমাদের বি এর মানটা চলে আসবে। তাহলে আমরা ইকুয়াল টু থার্টি সমীকরণ দুইয়ে বসাই পাই। যে কোনো সমীকরণে বসালে সেম মান আসবে। তাহলে সমীকরণ দুই আমরা ইকুয়াল টু যদি থার্টি বসাই, তাহলে আমাদের সমীকরণ দুই ছিল যে A plus B equal to কত, সিক্সটি। তাহলে এখন আমরা এর জায়গায় কত বসে দিব, থার্টি বসে দিব। তাহলে থার্টি প্লাস বি সমান সমান কত, সিক্সটি। এখন তিরিশটা হচ্ছে এ পাশে কী আছে যোগ, ও পাশে গেলে কী হয়ে যাবে, বিয়োগ হয়ে যাবে। তাহলে আমাদের শুধু এ পাশে বি থাকতেছে, বি ইকুয়াল টু ষাট বিয়োগ দুই, ষাট বিয়োগ তিরিশ। এখন যদি আমরা দেখি ষাট থেকে তিরিশ গেলে হবে কত, ত্রিশ। তাহলে আমাদের এর মানও থার্টি, বি এর মানও কত হয়েছে থার্টি। আমরা এ আর বি এর মান বের করে ফেলছি। আজকের ভিডিও এখানেই শেষ। এতক্ষণ সাথে থাকার জন্য thank you everyone.